হ্যালো বন্ধুরা, আমার যে সকল কৃষক ভাইয়েরা কৃষক বন্ধুর রবি সিজনের টাকা কবে ঢুকবে বলে আপনারা চিন্তিত ছিলেন, তাদের জন্য কিন্তু খুব খুশির খবর। গলার খারাপ অবস্থার জন্য সবার প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেহেতু খুব আপডেটটা গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সামনে ভিডিও বানাতে চলে আসলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ 8ই জানুয়ারি 2026 মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর প্রকল্প থেকে শুরু করে আজকে কিন্তু কৃষক বন্ধু রবি সিজনের যে টাকাটা সেটা কিন্তু কবে প্রকাশিত করা হবে তার শিলান্যাস কিন্তু অলরেডি তিনি করে দিয়েছেন। আমি এটা আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি। দেখুন, এখানে হেডিংয়ে বলা হয়েছে, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধুর নতুন প্রকল্পের চলতি রবি মরশুমের জন্য আর্থিক সহায়তার প্রদানের শুভ সূচনা করলেন 8ই জানুয়ারি 2026। স্থান হচ্ছে গঙ্গাসাগর মেলা। তো বন্ধুরা, আপনারা এটা ছিল মেন ব্যানারের চিত্র। এরপরে আমরা আপডেট আর কি কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। প্রায় 1 কোটি 10 লক্ষ কৃষকেরও কিন্তু বেশি কৃষক তারা কিন্তু সহায়তা পাবে না। সহায়তার টাকার পরিমাণ প্রায় 3035 কোটি টাকা। তো এই টাকা কিন্তু কৃষক ও বর্গাদারদের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকাটা সরাসরি পাঠানো হবে। তো আমার কৃষক বন্ধুরা, আপনারা সকলেই আপনাদের স্ট্যাটাসগুলো চেক করুন, আর আপকামিং যে আপডেট থাকবে আমি কিন্তু সবার আগে আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। তাই জন্যই বলছি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পাশে বেল আইকনটা টিপে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা আপডেট নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে।